আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এতদিন আপনারা আমাদের ভিডিওতে অনেক কিছু দেখছেন, অনেক রকমের ফুল দেখছেন। এখন কিছুদিন আপনারা হচ্ছে বক্রমের যে ফুলগুলা সেগুলা দেখবেন। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে ভাইয়া বক্রমের ফুলগুলা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো লাগে আর কি। তো আপনাদের মতামত অনুযায়ী কিন্তু আমরা বক্রম দিয়ে কাজ শুরু করেছিলাম। তবে সেটা এত পরিমাণে অর্ডার আসবে, এত ভালোবাসা পাবো মানুষের কাছে, সেটা আসলে আমি বুঝতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ অনেক টাকার অর্ডার আসছে, অনেক ভালো ভালো কাজ করতেছি। আপনাদের পরামর্শ মতো আপনারা যেভাবে বলছেন সেভাবে কাজ করার পরে দেখি যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফিডব্যাক পাচ্ছি আর কি কাস্টমারের কাছ থেকে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এমন করে পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনারা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর কি। তো এটা হচ্ছে বক্রমের ফুল, আপনারা সবাই জানেন, যারা জানেন তাদের তো জানেনই, আর যারা নতুন আমাদের ভিডিওতে তাদেরকে বলবো। তো এটা হচ্ছে স্প্রে কালার করা হয়ে গেছে, এটা দিয়ে হচ্ছে স্টিক হবে, দুইটা স্টিকের দাম হবে দুইশো টাকা। আপনারা যদি নিতে চান, বিজনেস করতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেল করার চেষ্টা করবো আর কি আপনাদের কাছে। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। তো জান্নাতকে বলা হয়েছিল যে জান্নাত তুমি এই স্টিকটা একটু স্প্রে করে দাও, আর আমি স্টিক করতে বসে যাবো আর কি। একটা গল্প বলি আপনাদেরকে, এই স্টিকটা না মানে এই এই স্টিকটার কথা বলবো না, বক্রমের যে কটা স্টিক আছে আমাদের, তো অতি ফার্স্টে যখন স্যাম্পল করি তখন তো খুব মজা লাগছিল আর কি, একটা দুইটা করছিলাম, খুব ভীষণ ভালো লাগছিল যে এটা খুব সহজ হবে, আমাদের জন্য কঠিন হবে না, এমন একটা চিন্তাধারা সবার মধ্যেই ছিল আর কি। তো যখন এত এত অর্ডার আসলো প্রথম অবস্থাতেই, তখন কাজ করতে যাওয়ার আগেও ভীষণ আনন্দ লাগতো যে হ্যাঁ এই তো ধরবো আর ছাড়বো, হয়ে যাবে কাজ, কোনো ব্যাপার না, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কাজ করতে যাওয়ার পরে দেখি এটা এত পরিমাণে কষ্ট, আর সারা দিন কাঁচি হাতে করে বসে থাকা, যেহেতু বক্রম একটা একটা করে কাটা সম্ভব না, আমার চার পাঁচটা লহর ধরে একবারে কেচি দিয়ে কাটতে হবে আর কি, নয়তো আমি আগাইতে পারবো না। তো তো লোহার কেচি যখন হাত দিয়ে ধরি, মানে আমাদের যে কাঁচিগুলা হাত দিয়ে ধরার পরে হাতে এত পরিমাণে ব্যথা হয় যা বলার মতো না। তারপর হইল যে তার লাগানোর ব্যাপার, প্রথম ভাবছি দশ কেজি তার দিয়ে হয়ে যাবে, দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি তার দিয়ে শেষমেশ কাজটা শেষ করলাম আর কি।
তো আলহামদুলিল্লাহ ট্রায়াল চলে গেছে, যাওয়ার পর আবার দ্বিতীয়বার অর্ডারও চলে আসছে। তো সেই গল্পটা হইলো যে তাল লাগানোর পরে হয়ে গেল কি, স্টিক এরকম করে কাঠের মধ্যে পেঁচাইতে হবে। সেটাও খুব আনন্দ লাগলো, যে ধরবো আর ছাড়বো হয়ে যাবে, কতক্ষণ আর লাগবে, একদিনেই তো দুশো তিনশো শেষ করে ফেলবো। সকাল নয়টার দিকে আইসা আমি কাজে বসছি। সকাল নয়টা থেকে শুরু করে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমি মাত্র দেড়শো স্টিক শেষ করলাম। তখন আমার মাথার মধ্যে হঠাৎ করে একটা মানে চিন্তা ঢুকে গেল, আল্লাহ এত অর্ডার আমি কিভাবে ফিল আপ করবো, আমার তো এক দেড়শো করতেই আমার সারাদিন লাগতেছে, আমার কয়দিন লাগবে এতগুলো কাজ করতে। তো যাই হোক, আল্লাহর ডাকতে ডাকতে আল্লাহর রহমতে কাজটা শেষ করলাম। অনেক কষ্ট সষ্ট করে কাজটা শেষ করলাম। শেষ করার পরে ট্রায়ালের পরে এখন দ্বিতীয়বার যেটা আসছে এইটা করতে গিয়ে না দেখলাম যে বক্রম কাটাটাও একটু কষ্ট। তবে আশা করি যে মানে কাজ করতে করতে একটা আইডিয়া হয়ে যায় না, মানে অলস কথায় বলে না যে অলস মানুষকে সবসময় কঠিন কাজটা দিতে হয়, কঠিন কাজটা দিলে সেই কঠিন কাজটাকে কিভাবে সহজ করে তাড়াতাড়ি করা যায়, অলস মানুষটা কিন্তু খুব তাড়াতাড়ি সেই জিনিসটা অবজার্ভ করতে পারে আর কি, যে কিভাবে সে তাড়াতাড়ি শেষ করতে পারবে। তো এমন হচ্ছে পরিস্থিতি আমার। তো অনেকগুলা বক্রম টেবিলের মধ্যে নিয়ে তারপর চিন্তা ভাবনা অনেকক্ষণ ভাবলাম যে এটা কীভাবে তাড়াতাড়ি কাটা যায়। তো তারপরে দেখলাম যে ওই যে রুনার হিজাবের পিন যেটা ছিল, হিজাবের পিন দুই পাশে মেরে তারপর দেখলাম যে একটা কাঁচি দিয়ে যখন একটা কাটলাম তখন দেখলাম যে না খুব দ্রুত হচ্ছে, মানে বক্রমটা নড়াচড়া করতেছে না আর কি, যেহেতু পিন দিয়ে আটকানো দুই মাথা নড়াচড়া করতেছে না। তো এমন করে খুব দ্রুত গতিতে অনেকগুলা কাটলাম। কাটার পরে দ্বিতীয়বার যখন বা স্টিক করতে বসলাম তখন আমি দেখলাম যে সারাদিনে প্রথম অবস্থায় যখন সারাদিনে আমি দেড়শো করতে পারতাম, আর সেটা সারাদিনে দরকার হয় না, সেটা হচ্ছে যে হাফ বেলাতে আমি ইনশাল্লাহ দেড়শো শেষ করতে পারি। তো সারাদিনে আমি ধরেন তিনশো শেষ করতে পারবো। তো তৃতীয়বার যখন আবার আমাদের অর্ডার আসবে তখন আবার আরেকটু তাড়াতাড়ি হবে। এমন করতে করতে একটা সময় হবে কি, এটা কাজ করতে করতে একটা বিরক্ত চলে আসবে আর কি। অবশ্য এই কাজে আমার কোনো বিরক্ত নাই, তারপরে মাঝে মাঝে না একটু কষ্ট লাগে, মনে হয় যে চাকরি টাকরি ছেড়ে দিয়ে একদম বিজনেস টিজনেস বন্ধ করে দিয়ে একবারে চলে যাই। তো আবার চিন্তা করি যে না, এটা তো আমার মানে একদম প্রিয় একটা কাজ, আমার ভালোবাসার একটা জায়গা এটা। আর ফুল আমার বরাবরই ভাল লাগে। আর ফুল মোটামুটি আপনারা যেভাবে কমেন্ট করেন যে ভাইয়া ফুল তো সবারই ভাল লাগে, হ্যাঁ ফুল সবার ভাল লাগে, সবাই ভালোবাসে আর কি। তবে ভালোবাসার মধ্যেও একটু অন্যরকম আছে, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, তো এটাই আর কি। চোখের দেখা সবার কাছে ভাল লাগে। তো অনেক গল্প করতে করতে আমার কাজগুলা কিন্তু করা শেষ হয়ে গেল। এখন রুনাকে বললাম যে রুনা এটা সুন্দর করে তুমি সাজায় রাখো একটা বালতির মধ্যে, দেখবা দেখতে ভাল লাগবে আর কি। আর এইদিকে ছোট স্টিকগুলোও রুনা করে ফেলছে, জান্নাত করে ফেলছে, আর হচ্ছে যে বিলকিস করে ফেলছে। আপনারা আগের ভিডিওতে হয়তো দেখেছেন সবাই যে কিভাবে কাজ করতেছে আর কি। তো আপনাদের মতামত যদি থাকে ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সুন্দর করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো আর কি।
তো যারা ফুল ভালোবাসেন তাদের জন্য আমাদের ভিডিওটা, যারা আমাদেরকে ভালোবাসেন তাদের জন্য আমাদের ভিডিওটা, যারা ড্রাই ফ্লাওয়ারকে ভালোবাসেন, ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে জানতে চান, খুবই আগ্রহ, তাদের জন্য এই ভিডিওটা। তো আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সামনে আপনাদের জন্য অনেক কিছু আসবে ইনশাল্লাহ। আপনারা আমাদের যারা কমেন্ট করেন, যারা ভালো ভালো কমেন্ট করেন, যারা এই কাজের সাথে আগ্রহ, আমি কিন্তু অনেকের সাথে কথা বলি, অনেকে ভালো ভালো কথা বলে, অনেককে কাজও দিই, আমরা কাজও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু মিলে একদম আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে আরও ভালো করবে ইনশাল্লাহ। সামনে ভালো কিছু করার চিন্তাভাবনা আছে আপনাদেরকে নিয়ে, শুধু আমি না, আপনাদেরকে নিয়ে আর কি। যারা আমার ভালোবাসার মানুষ আছেন, কয়েকজন মানুষ যারা সবসময় খোঁজ খবর নেন, কাজের কাজের বলেন যেভাবে বলেন সবার খোঁজ খবর নেন, তো তাদের জন্য তাদেরকে নিয়ে আমি একটা কিছু করার চেষ্টা করব। তো আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো গল্প শুরু করলে গল্প কিন্তু শেষ নাই, আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দেবো আর কি। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো, যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো। আর আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসবে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।